আমাদের লোক।
এর নাম এই।
চট্টগ্রামে বলৎকারের ঘটনায় মাদ্রাসা শিক্ষককে হাতে নাতে ধরা। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin Anis এর ভিডিও তথ্যচিত্রে। চট্টগ্রামের পতেঙ্গা স্টিলমিল বাজার এলাকায় ছাত্রকে বলৎকারের ঘটনায় মাদ্রাসা শিক্ষককে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশে দেওয়া হয়েছে। বুধবার রাতে নগরের স্টিলমিল বাজারের পাশে ওই হুজুরের বসতঘর থেকে শিক্ষার্থীকে উদ্ধার করা হয়। এ সময় স্থানীয় এলাকায় কয়েকজন যুবক এই ঘটনার দৃশ্যটি তাদের মোবাইলে ধারণ করে। এর আগেও কয়েকজন ছাত্রের সাথে এমন অপকর্ম করার অভিযোগ রয়েছে এই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্তের নাম হাফেজ ইব্রাহিম। তিনি একই এলাকার মারকাজুল কুরআন তাফসীর মাদ্রাসার একজন শিক্ষক। এছাড়াও একই এলাকায় তার আরও দুটি মাদ্রাসা রয়েছে তার। স্থানীয়দের অভিযোগ, রাত ৯টার দিকে প্রাইভেট পড়তে গিয়ে বলৎকারের চেষ্টা করে হুজুর। এ সময় যুবকরা মোবাইলে ভিডিও ধারণ করে হাতে নাতে হুজুরকে ধরে। ভুক্তভোগী শিক্ষার্থীর বয়স ১১ বছর। পতেঙ্গা থানা পুলিশ জানায়, বলৎকারের অভিযোগে মাদ্রাসার শিক্ষক ইব্রাহিমকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া গ্রহণ শেষে তাকে আদালতে প্রেরণ করা হবে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
মার্কাজুল কোরআন মাদ্রাসা নামক একটি মাদ্রাসা রয়েছে, মাদ্রাসা, সেই মাদ্রাসার সহকারী শিক্ষক বলে আমরা কিন্তু জানতে পারি। এই
শেষের রুমে দেখি উনি আমার ফুফাতো ভাইরে অশ্লীলতা করতেছে। তখন
আপনি কি সরাসরি বিষয়টা দেখেন?
আমি সরাসরি সচক্ষে আমি দেখেছি এবং মোবাইলে ভিডিও ধারণ করেছি আমি এটা।
এবং মোবাইলে ধারণ করেন? হ্যাঁ,
সে সময় উনি আমার কাছে বেশি, উনি নিজে আমাকে মারতে আসছিল।
হ্যাঁ,
তারপরে তো না পোলাপানে ওনারা ধরছে, ধরে ওনারা আটকাইছে।
আচ্ছা
আটকানোর পরে আমরা থানায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আর কি।
আচ্ছা, না পাশে ওনার যে
এটা করেছে ওনার হচ্ছে নিজস্ব, মানে উনি যেখানে ভাড়া থাকে আর কি, ওনার রুমে।
হ্যাঁ, তো ওখানে ওনার ওয়াইফ থাকে না?
ওনার ওয়াইফ বাড়ি চলে গেছে। আমার ফুফাতো ভাই বলছে ওই রকম যখনই ওনার ওয়াইফ বাড়ি চলে যায় তখনই উনি আমাকে এভাবে জোর জবরদস্তি বাসায় নিয়ে আসে।
আচ্ছা, আপনারা এই
উনি একজন জামাতের সফল কর্মী।
আপনারা কি এই ব্যাপারটা কোনো পতেঙ্গা থানাকে ইনফর্ম করেছেন কিনা?
হ্যাঁ, আমরা অবশ্যই পতেঙ্গা থানাতে জানিয়েছি।
থানা পুলিশ আসছে,
হ্যাঁ, থানা পুলিশ আসতেছে, ওনাকে অবশ্যই গ্রেপ্তার করবে। আর আমি এটার ন্যায্য বিচার চাই, আমি এতটুকুই বলবো।
আমরা একটু প্রিয় দর্শক, আপনারা সেই বিষয়টি বিশ্বাস করাবার জন্যই কিন্তু কিছু যুবক সরাসরি এই বলাৎকার করার সময়, অনৈতিক কর্মকাণ্ডটা করার সময় হাতে নাতে তাকে গ্রেপ্তার করে ফেলে with evidence, full evidence, video করে, ভিডিওর মাধ্যমে।